নমস্কার বন্ধুরা, Sokher Bagan-এর আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি আমার চিত্রক, নীল চিত্রক গাছের রিপোর্টিং করব। গাছটির অবস্থা খুব একটা ভালো ছিল না, গাছটাতে ভালো গ্রোথ আসছিল না, ফুল দিয়েছে কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে এই গরমের সময় গাছটার অবস্থা কীরকম একটা যেন লাগছিল, ঝিমিয়ে ঝিমিয়ে যাচ্ছিল, পাতাগুলো কীরকম কুকড়ে কুকড়ে আসছিল। তাই আমি এই গাছটাকে রিপোর্টিং করার সিদ্ধান্ত নিলাম। দেখতেই পাচ্ছ মাটি চেলে রেডি করেছি, তার মধ্যে এক চামচ আমি ট্রাইকোডার্মা ভিরিডি নিয়ে নিলাম। ট্রাইকোডার্মা ভিরিডিটা সবাই এখন জেনে গেছে জৈব ছত্রাকনাশক। এরপর নিচ্ছি ভালো মানের ভার্মি কম্পোস্ট, এই বাটিটার হাফ বাটি মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি কি নেব, এরপর আমি নিচ্ছি জৈব সার, যেটাকে আমি মিক্সার বলি। এর মধ্যে অনেক রকম জৈব উপাদানগুলি রয়েছে, যেমন পটাশিয়াম, ক্যালসিয়াম, সোডিয়াম, এই ধরনের উপাদানগুলো নানা রকম থাকে, যেটা তোমরা এখন জেনেই গেছো। ওইটা মূলত শিংকুচি, হাড় গুঁড়ো আর কিছু কম্পোস্ট দিয়ে স্পেশাল বাইন্ডিং করে তৈরি করা হয়, যেটা মাটির গুণাগুণ আরও দ্বিগুণ বৃদ্ধি করে দেয়। চট করে আর মাঝেই কোনো সার টার লাগবে না, মাটিকে ব্যালেন্সড নিউট্রিয়েন্ট করে দেয়। তাহলে ভার্মি কম্পোস্ট, ট্রাইকোডার্মা ভিরিডি আর মিক্সার, এই দুটো নিয়ে পটিং মিক্সার রেডি করলাম। এরপর ফিলিং করে দেব। গাছটার মাটিটা বেশ ভিজেই ছিল, তাই খুব একটা অসুবিধা হয়নি বের করতে। চারিদিকটা একটু ভেঙে নিয়ে যতটা পারলাম মাটিটাকে একটু আলগা করে দিয়ে এরপর ওই পটেই আমি গাছটাকে বসিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, গাছটাকে ঠিকঠাকভাবে সেট করে বসিয়ে দেবো। এরপর বাদ বাকি ফাঁকা জায়গাটা ওই যে আমি মিক্সচারটা তৈরি করলাম মাটির, সেইটা দিয়ে এবার ফিলিং করে দিচ্ছি। ভালো করে ফিলিং করে দেবো। পরবর্তীতে যেহেতু মাটিটা একটু ভিজে, বেশ ভিজে, তাই আমি এখন আর রিপোর্টিং করেই জল দিচ্ছি না, জলটা একটু পরে দেবো, মানে একটু মাটিটা টানলে পরে দেবো। এই দেখো বন্ধুরা, আমার পটিং পুরোপুরি রেডি। গাছটা দেখা যাক গাছটার রেজাল্ট কেমন হয়। ঠিক আছে বন্ধুরা, এখন রাখি। সবাইকে অনেক অনেক
ধন্যবাদ।